দেখা যাক পায়রাটা ঘরের ভেতরে ঢোকে কি না ঢোকে। ঢুকে যাও। এই আমাদের নতুন পায়রা, এটা হচ্ছে একটা কালদম পায়রা। কালদম বলাটা ভুল হবে। দমটা কেমন দেখো, দমটা হচ্ছে কাল। ওই দেখো দৌড়া দৌড়ি গেছে, মারামারি, এইটা মারছে। ওই সালমান খান সুন্দর, সালমান খান কত হ্যান্ডসাম, দেখো দেখো ওই দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা নিচে থেকে দেখলাম একটা নতুন পায়রা এসেছে, পায়রাটা কোথায়? এই দেখো বন্ধুরা, সেই পায়রাটা মনে হচ্ছে ঢুকে যাবে, দেখা যাক কি হয়। এখন আপাতত বসে আছে, দেখা যাক কি হয় বন্ধুরা। আমার তো মনে হচ্ছে ঢুকে যাবে খুবই সোজাভাবে, শুধুমাত্র আমার এখানে দাঁড়িয়ে থাকতে হবে চুপচাপ করে। দেখা যাক, দাঁড়িয়ে থাকা ছাড়া আমাদের কাছে আর কোনো অপশান নেই বন্ধুরা। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, তাড়াতাড়ি ঢুকে যাও। আমার মনে হচ্ছে এটা একটা কালপুরা কালদম পায়রা, তাই তো মনে হচ্ছে দূর থেকে দেখে। ওই কালদমের জেনারেশনই বন্ধুরা, সমস্যা নেই কোনো। পায়রাটাকে সুন্দর দেখতে, খুবই বিউটিফুল লাগছে। ঢুকে যাও, ঢুকে যাও, দরজার উপরে যাবে যাবে ভাবছে। চলে যাও, চলে যাও, চলে যাও, সাবাস, খুবই সুন্দর। বন্ধুরা ঘরের ভেতরে কিন্তু খুবই সোজাভাবে ঢুকে যাচ্ছে পায়রাটা। আমার এখন শুধুমাত্র এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তাছাড়া আর কোনো কাজ নেই বন্ধুরা। চুপচাপ করে দাঁড়িয়ে থাকতে হবে একদম। দেখো এখনই ঢুকে যাবে, এখনই ঢুকে যাবে। ওই যে ফাইনালি ঢুকে গেছে, তো বেশ ভালো কথা। বেশ, পায়রাটা কি সুন্দরভাবে ঘরের ভেতরে ঢুকে গেল, আমি তো বিশ্বাসই করতে পারছি না, এত সরলভাবে পায়রাটা ঘরের ভেতরে ঢুকে গেল। তো আমি তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি কি পায়রা এটা। কিন্তু তার আগে তোমরা এই জিনিসটা দেখো বন্ধুরা, খাঁচার সামনে পুরো এই পাতাগুলো ভরে গেছে। এগুলো একটু কি করতে হবে বলো তো, এই নেটের এখানে দিয়ে দিতে হবে, তাহলে পুরো এই নেটটা পুরো কভার করে নেবে। এইভাবে দিয়ে তারপরে এইভাবে বের করে দিতে হবে, এরকমভাবে সুন্দর করে সব কটার সাথে এরকম করতে হবে, নাহলে কি হবে বলো তো, সমস্যা হয়ে যাবে গাইজ, এদিক ওদিক চলে যাবে। আর এই সাইডে একটু দেখো, এই সাইডেও তো ভরে গেছে টোটালি। আর এই ওপরে তো গাইজ পুরো চমৎকার হয়ে গেছে, আস্তে আস্তে এখন বামের উপরে যাচ্ছে, একদম উপরে পোর্শনে যাচ্ছে। সবাই গাইজ এতটুকু গেছে, বেশ ভালো কথা। গাইজ আমাদের পাখিগুলো কি করছে, ওদের খেতে দিতে হবে, ওদের কাছে আমি একটু পরে যাচ্ছি, আগে তোমাদের আমি পায়রাটা শখ করিয়ে দিই। চলো চলো চলো, এই আমাদের নতুন পায়রা, এটা হচ্ছে একটা কালদম পায়রা। কালদম বলাটা ভুল হবে, কেমন কালপোড়া কালদম বন্ধুরা। দেখো পায়রাটাকে অসাধারণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে না? খুবই সুন্দর বন্ধুরা। পায়রাটার চোখটা কেমন যেন একটা লাল লাল, ভেতরে একটু হলুদ হলুদ, আর মণিটা অনেকটাই বড় বন্ধুরা। তো সমস্যা নেই কোনো, এটা মেল না ফিমেল এটা একটু যাচাই করতে হবে। আর আমার মনে হচ্ছে এই পায়রাটা আমাদের বাড়ির আশেপাশে কারুর পায়রা হবে, তো সমস্যা নেই, যার পায়রা সে আমার বাড়ি থেকে নিয়ে যাবে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, আমাদের টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, তার আগে একটু চেক করতে হবে। খাঁচার ভেতরে আরো একটু চেঞ্জেস হয়েছে জোড়া নিয়ে বন্ধুরা, জোড়া আমি আরো একটু চেঞ্জ করেছি। কাকে কাকে জোড়া বানাচ্ছি তোমাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেই কোনো।
কি করব আমি নিজেই বুঝতে পারছি না। তো এখন আপাতত আমার সবাইকে ছেড়ে দিতে হবে। চলে আসো চলে আসো, আসো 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 আসো, আয় হায় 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 হায়। দেখো গাইস, সবকটা যখন বাইরে আসলো আমাদের নতুন পায়রাটাও নেমে গেল সুন্দরভাবে নিচে। চলে আসো চলে আসো, আয় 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 আয়। কারেন্ট চলে গেছে বন্ধুরা, কি অবস্থা কি অবস্থা, ঘরের ভেতরে পুরো অন্ধকার হয়ে গেছে। এমনি গাইস রোদ ফোদ উঠছে না, তার উপরে আবার কারেন্ট চলে যাচ্ছে। তো আশা করি তোমরা দেখতে পেরেই গেছো আমাদের হলুদ কিংটা বর্তমানে এইখানে আছে। আমাদের মোটু কোথায়? মোটু মোটু মোটুও মনে হয় ঘরের ভেতরে আছে। আয় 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 আয়। কি হলো, আর বাদ বাকিগুলোর কি বাইরে বেরোনোর ইচ্ছা নেই নাকি? তাই তো মনে হচ্ছে। টোটালি অনেকগুলোই চলে এসছে, আমাদের বালামালা চলে এসছে। আর এক ভাই নাম দিয়েছিল না একে হচ্ছে মোটি, মোটি থাকবে। কারণ বন্ধুরা আমি মগরা কাকার সাথে তো একে আটকে রেখেছিলাম, তো মগরা কাকার সাথে আটকে রাখার পরে না আমি দেখছি মগরা কাকা মাঝে মাঝে একটু ডাকে, কিন্তু বন্ধুরা এই পায়রাটা মগরা কাকাকে যা ঠোকানো ঠোকায় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর মগরা কাকা পুরো চুপ করে পুরো ভিজে মুরগির মতন বসে থাকে। এর জন্য আমি ভাবলাম কালকে রাতের বেলা আমি ভাবলাম যে কালিন্দির সাথে একটু আটকে রাখি, দেখা যায় কি হয় বন্ধুরা। সেই দেখি বন্ধুরা আমাদের মগরা কাকা পুরো পাগল হয়ে গেছে, পুরো লেজ নিচু করে পুরো ডেঞ্জারাস ডাক দিচ্ছে বন্ধুরা। তারপরে আমি ডিসাইড করেছি যে আমাদের কালিন্দির সাথেই আমাদের মগরা কাকা জোড়া থাকবে। এখন বর্তমানে আমাদের মগরা কাকা পুরো কালিন্দির পিছনে পড়েছে, আমি তোমাদের দেখিয়ে দেবো গেলে, সমস্যা নেই। কালিন্দি একটু বেরোনোর চেষ্টা করছে, যেহেতু বন্ধুরা কালকে আটকে রেখেছি, একটু ওর তো একটু নার্ভাস আছে বন্ধুরা, তো সমস্যা নেই, খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে যাবে। আর আমি কি করবো, আমাদের মোটি জোড়া আমাদের মোটার সাথে দিয়ে দেবো, চাপ নেই কোনো। মানে আমার মাথা পুরো গুলিয়ে গেছে বলতে পারো বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি বেবি দুটো বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে। বেবি দুটো তো না, এখানে একটা বুড়ি আছে, একে বেবি বেবি লাগছে আমাদের কালা সবুজকে। এ লাল ছিঁড়া বেবি বাইরে বেরিও না, বা ওইভাবে ফিরুম করলে কিন্তু বাইরে বেরিয়ে যাবা নিচে দিয়ে। আমাদের বালামালা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোম্যান্স করবে বন্ধুরা, তো সমস্যা নেই। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে পুরোপুরি অন্ধকার বন্ধুরা। আমাদের চুচু এই যে এখানে দাঁড়িয়ে আছে। চুচু তুমি যেন জোড়া নিয়ে নিয়ে না প্লিজ, তুমি হাউজের বেবির সাথে জোড়া নিবা, ওটাই সব থেকে ভালো হবে। আর তুমি জোড়া নিবা হচ্ছে আমাদের মোটুর সাথে। মোটু তুমি যদি জোড়া না নাও তোমার কপালে কষ্ট আছে, আগের থেকে বলে দিচ্ছি। সারা জীবন সিঙ্গেল থাকতে হবে। আমাদের সালমান খান যেরকম সিঙ্গেল ছিল তোমারও সিঙ্গেল থাকতে হবে। গাইজ এই পায়রাটা ইমপ্রেস হয় কিন্তু, যদি ওর সাইডে কোনো পায়রা এসে ডাকাডাকি করে ডেঞ্জারাস ইমপ্রেস হয় বন্ধুরা। এই দেখো এটাকে আমাদের সুলতানের বেবি নিচে চলে এসছে একদম অসাধারণ। ওকে তো আমি কন্টিনিউ উঠিয়ে দিচ্ছি, আপনি কোনো বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমাদের ছোট ছোট বেবি দেখতে হবে। দেশি দেশি কেমন আছে বেবি? দেখি একটু দেখাও দেশি, এ দেশি দেশি দেশি, অল্প একটু দেখবো, দেখে চলে যাবো। আপাতত দেখতে পারছি বেবিটা বেশ ভালোই বড় হয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। আমার কি করতে হবে বলো তো, এটা একটু উল্টে দিতে হবে, কেমন একটু নোংরা নোংরা হয়ে গেছে বন্ধুরা। এখানে কে আছে এখন বর্তমানে? আমাদের ম্যাঙ্গোর বউ আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। আর এখানে আমাদের চুচু ডাকাডাকি করছে, আমাদের চটিয়াল ঘরের ভেতরে আছে। যাও চটিয়াল বাইরে চলে যাও, যাও বাইরে চলে যাও। সিরাজি তুমিও যাও বাইরে যাও, সিরাজিও চলে গেছে বাইরে। এবার আমরা দেখবো চিনার বেবি। ও চিনার বেবি কেমন আছো, কি খবর? ওই দেখো গাইজ, দেখেছো পুরো সাদা হচ্ছে আর পারফেক্ট হচ্ছে এইবার। লেজে, এই লেজে বলি কেন, পায়ে একটু লোম হচ্ছে না। আগের বার তো আমাদের চীনা বিবির পায়ে লোম হয়েছিল, কিন্তু এইবার হচ্ছে না বন্ধুরা। দেখো এইবার পুরো ডেঞ্জারাস হবে। আর এখানে কে কে আছে? শুধুমাত্র একটা বিবি আছে। তুমিও নিচে নেমে যাও, তোমার জোড়া নেমে গেছে, তুমি শুধু শুধু বসে থাকবা কেন এখানে, তুমিও নিচে নেমে যাও। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, একজনই আছে বন্ধুরা, আমাদের ফ্যাসার জোড়া আছে। ফ্যাসার জোড়া কিন্তু সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর দুদিন যাক, তারপরে ডিমটা একটু চেক করতে হবে গাইস, ডিমের ভেতরে শিরা টেরা জমলো নাকি সেটা দেখতে হবে। আর এখানে আছে হচ্ছে আমাদের কালা সবুজ আর আমাদের সুইট গিরিবাজের দুটো বেবি, অসাধারণ লাগছে। আমাদের নতুন পায়রাটা ঘরের ভেতরে চলে এসছে, নাইস নাইস, খুবই সুন্দর। দেখো পুরো টোটালি ঘরের ভেতরে চলে এসছে। আর এই পায়রাটা কেন আমার খুব চেনা চেনা লাগছে বন্ধুরা, মনে হচ্ছে আমার বাড়িতে ছিল। সিরিয়াসলি বলছি, অনেক চেনা চেনা লাগছে। আমার বাড়িতে একসময় একবার আমি একটা পায়রা কিনেছিলাম, এক ভাই পায়রা নিয়ে এসেছিল, একটা পায়রা আমি 50 টাকাতে কিনেছিলাম, ঠিক আছে। পায়রাটার জোড়া দিয়েছিলাম হচ্ছে একটা কালশিরা পায়রার সাথে, মানে আমাদের যে কালশিরা পায়রাটা ছিল সেই কালশিরার পায়রাটার সাথে জোড়া দিয়েছিলাম। সেইটাই নাকি গাইজ? গাইজ আমার একটু পুরোনো ভিডিও আমারও চেক করতে হবে, আর তোমরাও একটু চেক করে এসো প্লিজ। আমার মনে হয় গাইজ এটাই সে আমাদের পুরোনো পায়রাটা, আমার তো সেরকমই লাগছে। আমার বাড়ি এসে ডাইরেক্ট ঘরের ভেতরে ঢুকে গেল বন্ধুরা, কেমন একটু আজীব আজীব লাগছে। আমার পুরোনো ভিডিও বলতে তাও গাইজ এক বছর আগের ভিডিও তো চেক করাই লাগবে। এক বছর আগে মনে হয় আমি কিনেছিলাম, তারও বেশি হতে পারে বন্ধুরা। তো এখন আপাতত টোটালি সবাই বাইরে চলে এসছে বন্ধুরা। এখন চলো আমরা পাখির কাছ থেকে ঘুরে আসি। আর তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের আমি একটু পরে খেতে দিচ্ছি। সরো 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 সরো, পাখির কাছে যাবো, পাখিদের খেতে দেবো। আগে আমি খাবারটা নিয়ে আসি, খাবারটা ঘরের ভেতরে আছে। কালকে খাবারটা বাইরে ছিল, আর তখন দেখি বৃষ্টি চলে এসছে, পুরো সমস্যা হয়ে যেত। তো এখন আমাদের পাখিদের খেতে দিতে হবে। আগে আমার খাবারটা কি করতে হবে, হাতে নিয়ে নিতে হবে। এখানে আমি পায়রাদের জন্য জল নিয়ে এসেছি, জলটা এখনো গরম আছে গাইজ। আগে আমার খাবারটা হাতে নিয়ে নিতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো। আমাদের জাবাগুলো লাফালাফি শুরু করে দিয়েছে, কি অবস্থা গাইজ। কিভাবে ঢালবো আমি খাবার? হ্যাঁ এইভাবে ঢেলে ফেলেছি, এবার আস্তে করে রেখে দিই। এইবার দরজাটা খুলতে হবে, এবার আস্তে করে আমি হাতটা ঢুকিয়ে দিই। আসো, চলো আসো, কে কে আমার হাতের থেকে খাবা? আসো আসো আসো, আয় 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 আয়। এখনো কেউ আমার হাতের থেকে খাবে না, সবাই ভয়তে আছে। যাওয়া একটু ট্রাই করে নিচে নামার, আবার বন্ধুরা উপরের দিকে তাকিয়ে থাকে। না আমি খাবার দিয়েই দিই, আমি দিয়ে দিয়েছি টোটালি খাবার, সবাই নিচে চলে আসুক খাওয়া দাওয়া করার জন্য। আসো আসো আসো, আমি এখানে বসে বসে দেখি। ওই দেখো একটা ঘুঘু ওইদিকে চলে গেছে। তুমি ওইদিকে গেছো কেন, এদিকে চলে আসো। এখন বর্তমানে সবকটাই নিচে চলে আসছে। না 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 না, সবকটা আসেনি, এখনো দুটো উপরে আছে। আসো আসো, তাড়াতাড়ি আসো, আমার মাথার উপর দিয়ে আবার বেরিয়ে না যায় গাইজ। আর বিশ্বাস আছে বেরোবে না, তা ওরা একটু ভয় তো পাচ্ছে, যেহেতু আজকে খাবারের এটা না অনেকটাই কাছে রয়েছে দরজার।
আসো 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 আসো। এই যে আমাদের আরো একটা জাভা চলে এসছে, খুব সুন্দর। এই সরার ভেতরে না একটু দেখতে হবে। এই দেখো এখানে একটা খ্যাড় বেঁধে আছে, এই খ্যাড় হচ্ছে জাভা নিয়ে যাচ্ছিল মনে হয়, ওর মুখের থেকে পড়ে গেছে। বন্ধুরা এক ভাই আমাকে বলেছিল যে সরা দিয়ে দিতে, সরা ভাই আসে তো, ওই দেখো একটা সরা, এই যে একটা সরা, দুটো সরা দেওয়া রয়েছে। আমার না একটা সরা ঝুলিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। ইঁদুর ফিঁদুর হলে ঝোলানো এখানে যেতে পারবে না। এই যে সব কটা খাওয়া দাওয়া করছে, ওই দেখো দৌড়াদৌড়ি গেছে, মারামারি, এইটা মারছে, ওই দেখো কি অবস্থা। এটা তো এখন ডন হয়ে গেছে বাড়ির। অসাধারণ অসাধারণ। দেখা যাক আবার মারামারি করে নাকি, কিন্তু ডাক দেখাতে পারলো না গাইজ, কি অবস্থা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দেখো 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 আবার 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 ধাওয়া করবে। এটা আসলেই ধাওয়া করছে একে। ওই দেখো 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 গাইজ, ওইটা মনে হয় মেলটা, আমাদের সে বাড়ির প্রথম মেলটা না ওইটা? হ্যাঁ প্রথম মেলটা। আর ফিমেলটা এই যে বন্ধুরা, ফিমেলটার লেজ ছিল না, লেজ উঠে গেছে, লেজ এখন প্রপারভাবে জ্বালিয়ে গেছে। সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে এখন দেখতে। আর ওইটা মেলটা, মেলটাকে ধাওয়া করছে, কি অবস্থা। মেলটা মনে হয় একটু ছোট আছে বন্ধুরা, আর এটা হচ্ছে পুরো অ্যাডাল্ট বন্ধুরা, এর জন্যই তো ওকে মারছে, ঠিক আছে। প্রথম প্রথম যে সময় এসেছিলো তখন একে মারছিল, এখন ওকে মারে। গাইস কালোটা এখন পুরোপুরিভাবে ডন হয়ে গেছে, মারামারি করেই যাচ্ছে করেই যাচ্ছে, খেতে দিচ্ছে না কাউকে। কিন্তু আমাদের জাবাগুলোকে কিছু বলে না বন্ধুরা, রাতের বেলায় খুব সুন্দরভাবে থাকে। আমার এবার দরজাটা বন্ধ করে দিতে হবে প্রপারভাবে, দরজাটা বন্ধ করে দিয়ে এই সাইড থেকে দেখতে হবে। এই সাইডটা চুপচাপ করে আমার বসতে হবে, প্রপারভাবে দেখতে পারবো। ওই দেখো গাইস, ওই যে ঘুঘু দুটো, একটা চলে গেছে বাঁশের উপরে, একটা ইটের উপরে, আরেকটা এখানে দাঁড়িয়ে আছে, আরেকটা ওই কর্নারে। জাভা বর্তমানে একটা আছে, আরেকটা উপরে চলে গেছে। আসো আসো নিচে চলে আসো, ভয় পেয়ে গেছে। চুপ থাকতে হবে, চুপ থাকলে আমরা ডাক দেখতে পারবো। আর ওর তো শুধু মারামারি করার চিন্তা, শুধু গাইস আরেকজনের পেছনে দৌড়ে বেড়াচ্ছে। তো এখন বর্তমানে আমাদের ঘুঘু আস্তে আস্তে বাঁশের উপরে উঠে যাচ্ছে। উঠে যাও উঠে যাও মেলটা, উঠে যাও। দেখা যাক মেলটা ডাকাডাকি করে কি না করে। আবার চলে এসছে খাওয়া দাওয়া করতে মেলটা। মেলটার মনে হয় এখনো পেট ভরেনি। দেখো মেলটা একা একা খাবে এখন। খাও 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 খাও, ভয় নেই কোনো, খাও। আমাদের জাওয়া দুটো কিন্তু ওপরে চলে গেছে, ওই যে চলে এসছে আবার। জাওয়া দুটো প্রচুর চঞ্চল বন্ধুরা, তো চাপ নেই কোনো, এদের ডাক আমরা পরে দেখে নেবো। এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। ওয়েদারটা স্লোলি স্লোলি আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। বৃষ্টি বৃষ্টি আসার আগে না টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। বৃষ্টি চলে আসলে আবার ফোন বাইরে রাখতে পারবো না, তারপরে ঘরের ভেতরে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। হায় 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 গাইস, সবকটা পাগল হয়ে যাচ্ছে। আগে আমার কি করতে হবে, খাবারের পাত্রগুলো পাড়তে হবে। সরো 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 সরো, আগে আমি খাবারের পাত্রগুলো পেড়ে ফেলি। দাঁড়াও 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 দাঁড়াও, আজকে শুধু গম নিয়ে এসেছি, আজকে কিন্তু মুড়ি আনিনি। মুড়ি আজকে এদের একটু পরে দেবো, যেহেতু আজকে বেশি পরিমাণে জল খাওয়ানোর দরকার নেই। আজকে খাবার খাবে আগে, তারপরে টোটালি সবাই জল খাবে। তো আমি খাবারের পাত্র দিয়ে দিয়েছি, কিন্তু এরা কথা শুনবে না, আগে এখানে কটা দিয়ে নিতে হবে। এইবার প্রপারভাবে আমার খাবারের পাত্রে খাবারটা দিয়ে দিতে হবে। চলে আসো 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 আসো, সরো সরো সরো, এর উপরে দাঁড়িয়ে থাকলে আমি খাবার দেবো কি করে? সরো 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 সরো, সুন্দর করে দিয়ে দিই, একটাই দিয়ে দিয়েছি। এবার শুধুমাত্র এটা বাকি, সরো সরো সরো, এটার ভেতরেও দিয়ে দিই। না আসো, আয় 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 আয়। মোটি খাবার খা, মোটি খাবার খা, খাবার খা, খাবার খা, খাবার খেলে ভালো থাকবি, সুস্থ থাকবি, খাবার খা। কি হচ্ছে? ভয় পাচ্ছে হালকা হালকা বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এইদিকে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই যে আমাদের মোটি আসছে স্লোলি স্লোলি খাবারে গেছে, তোমরা মনে হয় দেখতে পারছো না, এই কর্নারটা কেটে যাচ্ছে কেমন হালকা করে। বন্ধুরা আমাদের হচ্ছে জাভা ডাকছে, সুন্দর ডাক দিচ্ছে, জাভার ডাকটা আমার বিউটিফুল লাগে কিন্তু। খা খা মোটি খা, মোটি কি নিচে কটা দিয়ে দেবো নাকি? হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, আয় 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 আয়, ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা, মোটার কাছে যা, মোটার কাছে যা, মোটার কাছে প্রচুর খাবার আছে, ওই যে এখন খাবে, খাও খাও সুন্দরভাবে খাও। ওই যে খাচ্ছে, এইবার বিউটিফুলভাবে খাচ্ছে। ও যেহেতু অনেকটাই মোটা বন্ধুরা, ওর একটু বেশি পরিমাণে খাবার খাওয়ার দরকার আছে। বেশি পরিমাণে খাবার না খেলে সমস্যা হয়ে যাবে। ভয়তে কেন আসো, খাও না সুন্দরভাবে। সবাই খাবার খেয়ে নিচ্ছে আর তুমি ভয়তে ভয়তে আসো। যে কটা খাবার দিয়েছি টোটালি সবার পুরো পারফেক্টভাবে হয়ে যাবে, চাপ নেই বন্ধুরা। আমাদের মগরার ঘরেও আমার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওদের জলটা দিতে হবে, জল দিলে একদম কমপ্লিট হয়ে যায়। এরা খাওয়া দাওয়া করবে, তারপরে আমি মগরার ঘরের যে বাটিটা আছে ওই বাটিটা পরিষ্কার করে ওদের ওই গরম জলটা দিয়ে দেবো। এদের বাটিটাও ধুতে হবে, এদের বাটিটা ধুয়ে এদেরও আমি জল দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। ওটি খাও, কি করছো? একবার ওই কর্নারে যাচ্ছ, একবার এই কর্নারে যাচ্ছ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আসো এইদিকে আসো, তুমি এই কর্নারে চলে আসো একদম। আয় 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 আয়, যাও ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও একদম। অসভ্য, একটু খাবারও খেতে পারে না ঠিকঠাক করে। ওরকম যদি না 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 খেয়ে খেয়ে থাকে না, ওর সমস্যা হয়ে যাবে। যদি কোনো রোগ হয় না বন্ধুরা, ও ঝট করে ধরে নেবে যদি ও না খেয়ে থাকে। না খেয়ে থাকলে শরীরটা দুর্বল হয়ে থাকে। এর জন্যই তো বন্ধুরা, যে পায়রার খাওয়া দাওয়া ভালো থাকবে সেই পায়রার কোনো সমস্যা হবে না। তো এখন বর্তমানে আমাদের সব কটা পায়রাই বেশ ভালো খাচ্ছে। আমাদের নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রাটা ওই যে সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা, দেখেছো? নতুন পায়রাটা মনে হচ্ছে আমাদের বাড়ি থাকতো বন্ধুরা। নতুন পায়রাটা আমার একটু খুঁজে বের করতে হবে, আমার একটু চেক করতে হবে। মনে হচ্ছে পায়রাটাকে আমি চিনি, পায়রাটা মনে হচ্ছে আমার বাড়িতে একবার বাচ্চা করেছে বন্ধুরা। এটা কি সেই পায়রা? আমার মনে পড়ছে না, আমার পুরনো ভিডিও দেখতে হবে। আমার মনেই হচ্ছে আমার হারানো পায়রা। হারানো পায়রা বলতে ওকে, আর তারপরে হচ্ছে আমাদের হচ্ছে কালশিরাটাকে আমি নিয়ে গেছিলাম হচ্ছে শান্তিনগর মাঠে। মাঠে নেওয়ার পরে ছাড়া হয়েছিল, কালশিরাও হারিয়েছিল, ও হারিয়েছিল। কালশিরা বাড়ি ফিরে এসেছিলো বন্ধুরা 7 মাস না 8 মাস পরে। কিন্তু দেখা যাক এই পায়রাটা সেই পায়রা নাকি, আমার একটু ভালো করে চেক করতে হবে, তোমরা একটু প্লিজ চেক করো। তো এখন বর্তমানে আমাদের ওই পায়রাটা জোড়া কার সাথে দিতে হবে বলো তো?
টাইগারের সাথে ওই পায়রাটা জোড়া দিলে পুরো তুফানি হবে, পুরো ডেঞ্জারাস হবে বন্ধুরা। দেখো তোমরা টাইগারের সাথে জোড়া দিলে বাচ্চা কেমন হয়। কিন্তু কোথায় সে পায়রাটা, কোথায় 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 খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তোমাদের শখ করাতে হবে। কই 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 কই, উ যে ওই কর্নারে। আয় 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 আয়। খাবারের আওয়াজ শুনে পুরো দৌড়ে দৌড়ে চলে আসছে তো। আয় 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 আয়। ওকে ধরতে হবে, ধরে তোমাদের শখ করাতে হবে। আয় আয়, এদিকে চলে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় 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 আয়, উঠেই ধরি। দাঁড়াও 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 দাঁড়াও, ধরে ফেলেছি। এইবার আমি তোমাদের প্রপারভাবে শখ করিয়ে দিই। দেখো দমটা কেমন, দেখো দমটা হচ্ছে কালো, মানে কালো বলতে কালদমের মতন কালো না, কেমন একটা কালো যেন, কালপুরা kaldom যেরকম হয় সেরকম কালো। কিন্তু পায়রাটা না প্রচুর হালকা হয়ে গেছে গাইজ। এই যে চোখের কোয়ালিটি দেখে নাও। সব থেকে ভালো কথা, তুমি সকাল সকাল আমার বাড়িতে এসছো। আর প্রচুর হালকা গাইজ, ওর গায়ে বলই নেই বলতে গেলে চলে বন্ধুরা, কোনো সমস্যা না হয়ে যায়। তো এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আস্তে করে এবার আমার ফোনটা খুলতে হবে, খুলে ফেলি। এরা খাওয়া দাওয়া করতে থাকুক, চলো আমরা ঘুরে আসি এই ঘরের ভেতর থেকে। এই ঘরের ভেতরে কি হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই ঘরের ভেতরে অনেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে। ওই দেখো ডাক, দেখো সালমান খানের ডাক একটু দেখো তোমরা। এরকম ডেকেছে সালমান খান, এরকম ডেকেছে কোনোদিন তোমরা তাই বলো? কালিন্দিকে রাখার পর থেকে এরকম ডাক স্টার্ট করেছে। দেখো দেখো দেখো, বিউটিফুল। জোড়া নিয়ে নাও কালিন্দি, প্লিজ জোড়া নিয়ে নাও। সালমান খান সুন্দর, সালমান খান কত হ্যান্ডসাম। দেখো দেখো, ওই দেখো গাইস, সালমান খান পুরো লেজ নিচে করে করে ডাকছে। খাবার কি আছে? খাবারের ভেতরে নোংরা আছে, খাবারটা চেঞ্জ করতে হবে বন্ধুরা, এখনই আমি চেঞ্জ করে দেবো। এটা উঠিয়ে রাখলেও তো সমস্যা, উঠিয়ে রাখলে বাইরে বেরোনোর জন্য ছটফট করবে, চাপ নেই কোনো, ঝটফট করেও ফায়দা নেই। গিট মেরে রেখেছি আমি। খুলবে নাকি এটা? না খুলবে না আশা করি। তো থাকো তোমরা একটু, তোমাদের কাছে আমি একটু পরে এসেছি। এই জলের বাটিটা নিয়ে যাই। দেখেছো এটার কি অবস্থা? এর জন্যই তো একে এখানে রেখেছি। ইস, পুরো বাজে অবস্থা হয়ে আছে। এখানে কোনো মশার কিছু নেই, নুড়ি ফুড়ি। এটা তো আরো বেশি নোংরা মনে হচ্ছে। আমার নিচে থেকে পরিষ্কার করে আনলে সব থেকে ভালো হতো। আমি ভাবলাম এখানে বসে বসে পরিষ্কার করব, কিন্তু এখানে কোনো একটা জিনিস নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই, এরকমভাবে পরিষ্কার করতে হবে। যেহেতু এখন টোটালি সবাইকে জল দিতে হবে। এত কাক ডাকছে কেন? ওই দেখো, ওই দেখো, পুরো সুদ ধরে ধরে ডাকছে কাকে। হয়ে গেছে অনেকটাই পরিষ্কার।
আমার মানে কাকা শালিকের মারামারি হচ্ছে। তো হয়ে গেছে, টোটালি পরিষ্কার হয়ে গেছে। আর এই পাত্রটা এখানে এরকম ভিজিয়ে রাখতে হবে, ভেতরটা এরকমভাবে পরিষ্কার করে দিতে হবে। হয়ে গেছে কমপ্লিট, দুটোই পরিষ্কার হয়ে গেছে। এইবার সিম্পলি আমার একটু জল নামিয়ে রাখতে হবে গাইজ। দাঁড়াও, এতটা যথেষ্ট ওদের দুজনের জন্য। বোতলটা আমি চেঞ্জ করেছি, এর জন্যই তো বোতলটা চকচক করেছে। তো এইবার এরকমভাবে উল্টো করতে হবে, তারপরে সুন্দরভাবে পাল্টে দিতে হবে, তাহলে জল একটু বাইরে পড়বে না। বোতলটা এরকম বাঁকা হয়ে গেল কেন? বোতলটা সোজা করতে হবে। হ্যাঁ সোজা হয়ে যাও, নতুন তো এর জন্য ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ ঠিক হয়ে গেছে। এবার চলো এটা পায়রাদের দিয়ে দিই। সরো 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 সরো, কেউ যেন বাইরে বেরিয়ে যাওয়া না, সবাই জল খেয়ে যাও। আসো আসো আসো, আয় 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 আয়। আমাদের মুটিও ঘরে চলে গেছে, আমাদের মোটাও ঘরে চলে গেছে কিন্তু। আসো আসো বাইরে আসো, জল খেয়ে যাও। এই দেখো টোটালি সবাই জলের কাছে চলে এসছে জল খাওয়ার জন্য। ওই যে আমাদের মুটিও চলে এসছে। মুটি খেয়ে নাও, জল খেয়ে নাও, ভয় পেও না, জল খেয়ে নাও। ওই যে আমাদের মালাও চলে এসছে, বালাও চলে এসছে। খাও খাও খাও, সবাই জল খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এদিকে দেখো বন্ধুরা, কালিন্দি বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। কালিন্দিকে ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না। কালিন্দিকে জল দিয়ে খাবার দিয়ে আবার আটকে রাখতে হবে প্রপার হবে ওদের খাঁচার দরজাটা। খাও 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 খাও। এখনও চান্স পাইনি কিন্তু আমাদের মুটি, এখনও সবাই জল খেতে ব্যস্ত। তাড়াতাড়ি মুটিকে একটু জায়গা দাও প্লিজ, তোমরা একটু মুটিকে জায়গা দাও। নতুন পায়রা, নতুন তোমাদের অতিথি, নতুন নতুন তোমাদের ভাই ব্রাদার কোনো সম্মান দিচ্ছে না। এ জল তো ফিনিশ করে ফেললো, জল তো মনে হচ্ছে আরও ঢেলে দিতে হবে, আর একটু ঢেলে দিই। আয় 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 মুটি, ভয় পাস না, মুটি ভয় পেও না, খাওয়া দাওয়া করো, জল খাও, আসো নিচে আসো। আমি সরে যাই তাহলে নিচে আসতে পারে। এবার এই জলটা আমি কালিন্দিকে দিয়ে আসি। চলো চলো কালিন্দির কাছে। দেখো কালিন্দি পুরো বাইরে বেরোনোর জন্য পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। এই দরজাটা খুলে রাখা যাবে না, দরজাটা খুলে রাখলেই সমস্যা বন্ধুরা। আমাদের সালমান খানের এই যে মনে হচ্ছে 1.5 বছর পরে এই যে ডাক দেখতে পারছি গাইজ, আমাদের কি আনন্দ হচ্ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু সালমান খানের জন্য প্রপার একটা জোড়া থাকলে ভালো হতো। এই খাবারের পাত্রটা আমি বাইরে বের করি, খাবারের পাত্রে নোংরা চলে গেছে। এইবার গাইজ ঘর আটকাবো কীভাবে? এক হাত দিয়ে আমি গিট তো মারতেই পারবো না। এরকমভাবে আটকে রাখি, এটা নামিয়ে দিই, তাহলে সুন্দর হবে। তাহলে আর বাইরে বেরোনোর জন্য লাফালাফি হুটোহুটি করবে না। সালমান খান ডাকো ডাকো, তুমি তোমার কাজ করো, ইমপ্রেস করো কালিন্দিকে। চলো ভেতরে চলো, কোটোটা এখানে থাকুক, চাপ নেই কোনো। ওগুলো এখন যে যার জায়গায় বসে পড়েছে বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করে কিন্তু আস্তে আস্তে ঘরের ভেতরে চলে গেছে। ঘরের ভেতরে কুটুর কুটুর করবে, কিছু কিছু পায়রা বাইরে দিয়ে বসে থাকবে। মুটি জল খেয়েছো? আমার তো মনে হয় না জল খেয়েছে। আর বেবিকে কি খাওয়াচ্ছে? ওই দেখো আমাদের নতুন পায়রাটা, আমাদের নতুন পায়রাটাও ঘরের ভেতরে চলে গেছে। দেখা যাক কোথায় যায়।
কোথায় যাচ্ছে ও? কোন খোপে যাবে? ওইখানে দাঁড়িয়ে পড়লো। ফ্যাসা ঘরে আসলে মারামারি বাঁধবে বন্ধুরা। দেখা যাক ও কোথায় যায়। ওপরে বেবি খাওয়ানো চলছে, ওই যে ওইখানে হচ্ছে আমাদের সুলতান খাওয়াচ্ছে বেবি, আর এখানে আমাদের চীনা বেবি খাওয়াচ্ছে, অসাধারণ। আর দেশি তো বসেই আছে, বেবির কাছে চাপ নেই বন্ধুরা। এখন না চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, বেশ ভালোই হয়ে গেছে, পায়রাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাই এক ভাই না আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছিল, ভাইয়ের নাম হচ্ছে আয়ুষ ঘোষ। ভাই অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমাকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এইবার না বন্ধুরা ভ্লগটা আমার শেষ করতে হবে, তো টাটা বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।